যতটুকু বলছেন তার থেকে দ্রুত গতিতে আমি বিষয়টা পেয়েছি।
কতদিন বলা ছিল?
আমার বলছিল যে আপনি চার মাসের ভিতরে ফ্লাই হয়ে যাবে, কিন্তু আমার চার মাসের আগে হয়ে গেছে যখন থেকে জমা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ থেকে আমাদের এক ভাই এসেছেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি জি
ভাইয়ের তো ভিসা হয়েছে, কোন দেশের?
দুবাই ভ্যালেট পার্কিংয়ে।
ভ্যালেট পার্কিং এ।
জি জি আগে সৌদি ছিলাম, সৌদি ছিলাম দশ বছর।
বিদেশ করেছেন আগে? কত বছর?
দেশে এসে এক ব্যবসা করতাম, কাপড়ের দোকান করতাম বারো বছর। আবার যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বারো বছর ব্যবসা করে চলে যাচ্ছেন, ধরা খাইছেন নাকি?
না, ধরা খাইনি গে।
আচ্ছা
তারপর ব্যবসা আল্লাহর রহমতে ভালোই ছিল। তারপর একটা ভালো একটা চান্সের কারণে আবার যাচ্ছি যে এক বয়স যখন আছে।
আচ্ছা, আমাদেরকে কিভাবে পেলেন?
আপনাদের আমি ফেসবুকের মাধ্যমে পাইছি।
ফেসবুকে পেয়েছেন।
জি
তো ফেসবুকে পেয়ে টাকা পয়সা জমা দিলেন, ঘুম হয়েছে?
জি আমি আপনাদের ফেসবুকের বা আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগছে এবং কি মনে হয়েছে যে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা,
আমি এই এতটুকুই ভরসা করে আমি সরাসরি দ্বিতীয় কোনো পক্ষ না হয়ে আমি সরাসরি আপনার অফিসে টাকাটা জমা করছি, পাসপোর্ট দিয়েছি।
সরাসরি চলে আসছেন। তো এখন কেমন লাগছে যে ভিসা পেয়েছেন, ফ্লাইট?
আলহামদুলিল্লাহ, যতটুকু বলছেন তার থেকে দ্রুত গতিতে আমি বিষয়টা পেয়েছি।
কতদিন বলা ছিল?
আমার বলছিল যে আপনি চার মাসের ভিতরে ফ্লাই হয়ে যাবে, কিন্তু আমার চার মাসের আগে হয়ে গেছে যখন থেকে জমা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি মেম্বার কতজন আপনার?
জি আমার একটা মেয়ে।
একটা মেয়ে, মাশাআল্লাহ।
জি
আপনার এইম কি এখন?
Forty three.
না, আপনার লক্ষ্য কি এখন?
লক্ষ্য হলো যে যাচ্ছি ভালো কিছু করার জন্য, হুম আল্লাহ যেন মনের আশা পূরণ করে।
হ্যাঁ, একবার তো বিদেশ করছেন,
হুম জি একবার বিদেশ করছি, আবারও যাচ্ছি।
ওটা থেকে তো অভিজ্ঞতা হয়েছে অনেক, না?
জি অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ।
এবং কি আমার সাথে আমার ফুফাতো ভাইও দিয়েছে দুজন, আমরা দুজন একসাথে হয়ে গেছে, আমাদের একই ফ্যামিলির।
ভিসা দুইজনেরই হয়েছে?
জি একই ফ্যামিলির এবং একই ফ্লাইটে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো।
রফিকুল ইসলাম।
তা আমাদের কিছু দোষ ত্রুটি একটু বলেন সবাইকে।
আমি যতটুকু আমার তরফ থেকে কোনো দোষ ত্রুটি আমি পাইনি, কারণ আমি যখনই ফোন করছি তখনই রিসিভ করছে, যতটুকু জানার বলছে এবং যেভাবে বলছে সেভাবে কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ফোন রিসিভ করছে সঠিক সময়ে?
হুম হ্যাঁ, সঠিক সময় হয়তো অনেক সময় ব্যস্ত থাকলে পরে মেসেজ দিয়েছে যে ভাই আমি একটু ব্যস্ত আছি, আমি ফোন দিতেছি, পরবর্তী ব্যাক করছে।
আচ্ছা, এক করছে। ওকে ওকে, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
জি
ভাইজান সফল হন, দোয়া করি, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসসালাম।